সম্মানিত viewers, Bangladesh bar council bar council ভবন, শাহবাগ, ঢাকা এর হাইকোর্টে পারমিশন রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে যারা ইচ্ছুক তাদের জন্য আজকে এই ভিডিওটি। High court permission registration form পূরণে ইচ্ছুক প্রত্যেক প্রার্থীকে নিজস্ব সচল মোবাইল নম্বর ব্যবহার করে ফর্ম পূরণের যাবতীয় কার্যাবলী সম্পন্ন করিতে হইবে। উক্ত মোবাইল নম্বরে রেজিস্ট্রেশন ফি হওয়া, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইত্যাদি বিষয়ে মেসেজ দেওয়া হইবে। উল্লেখ্য, একটি নির্দিষ্ট টেলিটক নাম্বার হইতে নিশ্চয়করণ বার্তা, ইউজার আইডি প্রভৃতি তথ্য প্রার্থীকে স্ব স্ব মোবাইলের নাম্বারে প্রেরণ করিতে হইবে। রেজিস্ট্রেশন ফি বাবদ সাতাশশো আঠারো টাকা প্রদান করতে হবে। তা দেখুন, অনলাইনে আবেদনের জন্য একটু ওয়েবসাইট দেওয়া আছে, আমরা ওয়েবসাইটটা একটু পরে যাচ্ছি, আমরা একটা নিয়মকানুনটা এখানে জানবো। হার্ড কপি বার কাউন্সিলে প্রেরণ। আবেদন ফর্মটি ডাউনলোড পূর্বক কার্টিজ পেপারে প্রিন্ট করিয়া স্ব স্ব বিজ্ঞ সিনিয়র বা পিউপিল মাস্টার দ্বারা স্বাক্ষর উল্লেখিত তথ্যাদি, বারের প্রত্যয়নপত্র এবং জাতীয় পরিচয়পত্র, অন্যান্য কাগজপত্র যা অনলাইনে ফরম প্রার্থী কর্তৃক উল্লেখ রয়েছে প্রভৃতি সংযুক্ত অনুযায়ী সচিব বাংলাদেশ বার কাউন্সিল শাহবাগ ঢাকা বরাবর প্রদান করিতে হইবে। অনলাইনে পিউপিল মাস্টার বা সিনিয়রের সহিত চুক্তির তারিখ হইতে তিরিশ দিনের মধ্যে বার কাউন্সিল অফিসে হার্ড কপি প্রেরণ করিতে হইবে। অর্থাৎ আবেদন করবেন তার তিরিশ দিনের মধ্যে উক্ত আবেদনটি অবশ্যই জমা দিতে হবে। এখানে বলা হয়েছে কুরিয়ার সার্ভিস অথবা শরীরে উপস্থিত হয়ে আবেদন জমা দিতে পারবেন। কর্তৃপক্ষ কর্তৃক যাচাই বাছাই ও আবেদনের সর্বশেষ অবস্থা। প্রার্থী কর্তৃক প্রেরিত হার্ড কপি ও অনলাইন কপি যাচাই বাছাই পূর্বক সঠিক থাকিলে বার কাউন্সিল কর্তৃক অ্যাপ্রুভ বা আবেদনের কোনো প্রকার ত্রুটি পরিলক্ষিত হইলে কর্তৃপক্ষ তাহা রিজেক্ট করিবেন। আবেদনকারী তার আবেদন কি অবস্থায় রয়েছে তাহা এই ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পারবেন এবং অ্যাপ্লিকেশন এরিয়া এর স্ট্যাটাস আপডেট মেনুতে গিয়ে স্ব স্ব ইউজার আইডি প্রদান করে আবেদনের অবস্থা জানতে পারবেন। উল্লেখযোগ্য আবেদনকারীকে টেলিটকের মাধ্যমে নির্ধারিত ফি সফলভাবে প্রদান করিতে পারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড মেসেঞ্জার মোবাইল নম্বর প্রদান করা হবে। প্রয়োজনীয় ফি টেলিটকের মাধ্যমে দুই হাজার সাতশো আঠারো টাকা ফি প্রদান করিতে হইবে এবং এটি অনুমোদন হওয়ার পরে এই ফিটি প্রদান করতে পারবেন এবং স্ব স্ব মোবাইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, এটা সংরক্ষণ করবেন। রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ নির্ধারিত ফি টেলিটকের মাধ্যমে প্রদান করার পরে এখানে অ্যাপ্লিকেশন এরিয়া থেকে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড মেনুতে প্রবেশ করে টেলিটক হইতে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করিয়া কার্ড ডাউনলোড করিতে পারিবে।
এখানে দেখুন কীভাবে এস এম এস করতে হয় সে বিষয়টি দেওয়া আছে। প্রথম এস এম এস বার এবং ইউজার আইডি, যে ইউজার আইডিটি পাবেন সেই ইউজার আইডিটি এবং দ্বিতীয় এস এম এস কোড পাবেন সেই পিন কোডটি দ্বিতীয় এস এম এসে লাগবে। Bar space yes space pin এবং ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে প্রেরণ করলে আপনারা একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, যা পরবর্তীতে সংরক্ষণ করতে পারেন। এখন এখানে নিয়মকানুনগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। এখন আপনাদের কীভাবে অনলাইনে আবেদন করতে হয় সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে এখন শেয়ার করব। এখানে দেখুন আবেদন এরিয়াতে আমরা যে এটা আছে, যে মেনুগুলো আছে সেখান থেকে আপনারা দেখুন স্ক্রিনশট ফর্ম, তারপরে আছে applicant copy download, applicant status update, payment status, payment payment status, আর আছে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড। এখানে আপনাদের সুবিধার্থে আমি একটি ডেমো দেখাবো। এখানে দেখুন স্ক্রিনশট ফর্ম এটা দেখাবো। এখানে যেমন হাইকোর্ট ডিভিশন, আপনার প্রথমে এই যেমন ছয়টি অপশন থাকবে, স্টেপ ছয়টি স্টেপের মধ্যে একটি হচ্ছে প্রথম স্টেপ। সেখানে দেখবেন নাম, পিতার নাম, মাতার নাম, gender, date of birth, nationality, mobile number, email address এবং এখানে বার্থ বার্থ সার্টিফিকেট নাম্বার অথবা এনআইডি অথবা পাসপোর্ট নাম্বার, এটা যে কোনো একটি নাম্বার দিলেও হবে। এটি দিয়েও আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে দেবেন, save and go to next চাপ দিয়ে সাবমিটে দিতে পারেন, অথবা যদি এই পর্যন্ত করে আপনারা সেভ করতে চান তাহলে সেভ অ্যান্ড এক্সিট দিতে পারেন। আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলে পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে এখানে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে লিখবেন গ্রাম বা পোস্ট এবং পোস্ট কোড নাম্বার, এটা পরে দিতে পারবেন। তারপরে এখানে দেখুন ডিস্ট্রিক্ট, থানা বা উপজেলা এবং পোস্ট কোড, এটা বর্তমান এবং স্থায়ী দুই ঠিকানায় লিখবেন। এখানে দেখুন একই রকম আছে, আপনারা save and go to next দিতে পারেন অথবা সেভ অ্যান্ড এক্সিট দিতে পারেন। আর তারপর আছে এসএসসি ইভ্যালুয়েশনের তথ্য। এখানে দেখুন exam name, board, roll number, oblique I D number, registration number, year, তারপর গ্রুপ এবং রেজাল্ট। এখানে যে রেজাল্ট আপনার যদি জিপিএ থাকে তাহলে জিপিএ দিবেন, আর যদি আপনাদের ই থাকে শুধু পাস থাকে তাহলে সেভাবে পাস দিবেন, বা ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস, এখানে দুটি অপশনে ক্লিক করলে আপনারা সেই অপশনটি পেয়ে যাবেন। তারপরে এইচএসসি বা ইকুয়াল, এখানে এইচএসসির যে তথ্যটা সেটি দিয়ে দিবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলেন। এখানে দেখা গেল এলএলবি, এলএলবির যে তথ্যটা আপনারা এলএলবি পাস করছেন যে এক্সাম, এখানে থাকবে এলএলবি অনার্স বা পাস কোর্স, এই দুটি বিষয় থাকবে। এবং আপনার এখানে এটি সিলেক্ট করবেন। তারপরে আইডি, রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, যেটি আপনাদের থাকে আইডি, রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটি দিলেই হবে। তারপর ডিগ্রি অফ অবটেন ফ্রম, এটি বাংলাদেশে থেকে করছেন না বিদেশি কোনো ডিগ্রি, সেটি আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। কোন ইউনিভার্সিটি সেটি এখানে যদি যেখানে ইউনিভার্সিটির নামগুলো লেখা আছে এটার মধ্যে থাকে সেগুলো সিলেক্ট করে দিবেন, অথবা যদি না থাকে নতুন করে লিখে দিবেন। রেজাল্ট অফ টাইপ, এখানে রেজাল্ট অফ টাইপে আপনাদের যে রেজাল্ট থাকে সেটা যদি ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা জিপিএ বা সিজিপিএ থাকে সেটি আপনারা সিলেক্ট করে দিবেন। একইভাবে গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশনের এটা মেনুটা ওপেন করলেই আপনারা পেয়ে যাবেন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে অথবা সেভ আপ নেক্সট স্টেপে চলে যাব। লোয়ার কোর্ট ইনফরমেশন দেখুন, লোয়ার কোর্ট রেজিস্ট্রেশন নাম্বার, কোর্টের যে রেজিস্ট্রেশন নাম্বার আপনার যে বারে আছেন সেই বারের রেজিস্ট্রেশন নাম্বার। তারপরে লোয়ার কোর্ট রেজিস্ট্রেশন ইয়ার, কত সালে আপনি অন্তর্ভুক্ত হয়েছেন সেই year. Lower court enrolment date, কয় তারিখে আপনি এনরোলমেন্ট হয়েছেন এবং বারে জয়েন্ট তারিখ, দেখা গেল এনরোলমেন্টের কিছুদিন পরে বারে জয়েন করছেন সেই তারিখটা এখানে দিবেন। তারপরে আপনাদের name of the court bar association when is the number, আপনার কোন বার অ্যাসোসিয়েশনের থেকে আসছেন সেই বার অ্যাসোসিয়েশনের এখানে সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট মানে ক্লিক করলে আপনাদের চলে আসবে হাইকোর্ট ইনফরমেশন। হাইকোর্টে এগ্রিমেন্ট, যেই তারিখে আপনার এগ্রিমেন্ট আপনি কন্ট্রাক্ট ডেট, যেই তারিখে আবেদন করবেন সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। তারপর নাম্বার অফ এপেল বা মাস্ট সিনিয়র, আপনার সিনিয়র হাইকোর্টে একজনের সিনিয়র দরকার, আপনার সিনিয়রের আগে থেকে তথ্যটি সংগ্রহ করে রাখবেন, তাদের তার নাম দিবেন এবং তার সিনিয়রের যোগদানের তারিখ হাইকোর্টে এবং তার যেই senior assistant his her in number এখানে এলো, অথবা যেই এখানে সিলেক্ট বার নাম এখানে হাইকোর্টের এখানে সিলেক্ট করে দিয়ে দিবেন। তারপরে সিনিয়র ডিটেলস অ্যাড্রেস, আপনার সিনিয়রের যে অ্যাড্রেসটা থাকে সেটি দিয়ে দিবেন। তারপর আছে আদার ইনফরমেশন, এখানে আপনার রেজিস্ট্রেশনের কি নতুন না রি রেজিস্ট্রেশন সেটি আপনার সিলেক্ট করে দিবেন এবং যে অন্যান্য অপশনগুলো আছে এগুলো আপনার নো নো দিয়ে তারপরে এখানে ছবির অপশন দেবেন। সিলেক্ট ছবিতে এখানে দেখুন তিনশো বাই তিনশো পিক্সেলের একটি ছবি আপনারা স্ক্যান করে নেবেন এবং স্বাক্ষর এখানে দিবেন। আর আপলোড জয়েন সার্টিফিকেট, আপনি যেই বার কাউন্সিলে আছেন সেই বার কাউন্সিলে একটি প্রত্যয়নপত্র নেবেন, সেখানে এখানে প্রত্যয়নপত্রটি ইনক্লুড করে দিবেন। তারপর দেখুন এখানে bar council registration certificate, N I D card এবং পাসপোর্ট এগুলো আপনার সংযোজন করে দিবেন এবং এখানে ডিক্লারেশন দিবেন যে আমি উপরোক্ত তথ্য সঠিক দিয়েছি, এই মর্মে একটি ডিক্লারেশন দিয়ে ফাইনাল সাবমিটে ক্লিক করতে হবে। ফাইনাল সাবমিটে ক্লিক করার পরে এটা আপনারা প্রিন্ট নেবেন এবং প্রিন্ট নিয়ে আপনার যে সিনিয়র তার থেকে স্বাক্ষর নিয়ে আপনার বার কাউন্সিলে জমা দিবেন এবং পরবর্তীতে আপনার অনুমোদন হওয়া সাপেক্ষে পেমেন্ট করে রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করবেন। এই ছিল বার কাউন্সিলের হাইকোর্টের ডিভিশনের রেজিস্ট্রেশনের তথ্য। যদি কোনো তথ্য এর মধ্যে আপনাদের বুঝতে সমস্যা হয়, তাহলে আমাদের অবশ্যই ইনবক্সে করতে পারেন। ধন্যবাদ সবাইকে।